এই ছোট ব্যাপারী, হ্যাঁ পুচকে ব্যাপারী, টাকায় কিনলেন? 1,11,000।
আর ঠিক আছে, পারছি পারছি।
28-30 এমন কিনতে পাচ্ছেন? এখনো কিনতে পাচ্ছেন? তো মাশাআল্লাহ কিনলেন 1,50,000 করে বিক্রি হলো এই গরুগুলো দর্শক।
50 করে।
48 মানে আগে 50 হলে, এখন তো তা আছে না, এখন 48 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কুরবানির আগের দিন এমন দাম চাই, কুরবানি তো এখন অনেক দেরি।
না আছে দাম বলছে ভাই, দাম বলছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel, Facebook page থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমি যেখানে আছি এখানে ছোট সাইজের যে কুরবানি গরুগুলো এবং কাটাই কষাই গরুগুলোই কিন্তু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমরা এখান থেকে সেই গরুগুলোরই বর্তমান বাজার মূল্য জানবো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে 14 তারিখ এপ্রিল মাস 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যা হয়ে থাকে। আর সিকিউরিটির কথা যদি বলি, সিকিউরিটি খুব ভালো, পুলিশ সে সাথে সাথে হাট কর্তৃপক্ষ কিন্তু হাটের মধ্যে সিকিউরিটি দিয়ে বেড়ায়। আর ব্যাংকিং সুবিধার কথা যদি বলি, ব্যাংক আমাদের 3 থেকে 4 কিলোমিটারের ভিতরে আমরা ব্যাংকিং সুবিধাগুলোও কিন্তু পেয়ে যাই। কেউ সমস্যা মনে করেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন সরাসরি, আমি সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো আপনাদের। তাই গরু দেখি আর কথা না বলি। এখানে একজন পরিচিত ভাইকে পেয়েছি। ভাই ভালো আছেন? ভাইয়া এই ছোট গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ভালো ভাই। ঈদের আগে চেয়ে অনেক মোটামুটি বাজে ছিল, সেটা এখন কেটে যেয়ে এখন ভালো বাজার।
মোটামুটি ভালো। রোজারিদের আগে তো অনেক বাজে ছিল। এর কি দাঁত হয়েছে?
দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত এখনো হয়নি।
কুরবানির জন্য তো পারফেক্ট।
জি পারফেক্ট।
আচ্ছা, এই এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন প্রায় 6 মণ
6 মণ হয়ে যাবে প্রায়, 5 মণ প্লাস।
প্রায়।
আচ্ছা ভাই, এই গরুগুলোর মাংসের মন কত যাচ্ছে?
এইসব গরুর মাংসের ওজন ভাই 30-এর উপরে যাচ্ছে, 32 33।
32-33। আরিফ ভাই, আরিফ ভাই ভালো আছেন?
জি জি।
গরু আছে আজকে আপনার? কয়টা আছে? এক পিস। ভাই তো ব্যবসা একটু কমিয়ে দিয়েছে বাজার খারাপ হওয়ার পর থেকেই। এটা কত টাকা দাম চাচ্ছেন, কত হইলে বেচবেন?
দাম চাচ্ছি ভাই 1,90,000।
হ্যাঁ,
কাস্টমার দাম বলছে 66, 67, 68, 70 নিচে।
1,66, 67 উঠছে।
জি
আপনি কত হইলে বেচবেন ভাই?
70 প্লাস।
70 প্লাস হইলে বেচবেন।
জি।
তো নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সোহরাব হোসেন।
সৌরভ হোসেন। ফোন নাম্বারটা বলেন।
01917 034465।
জি জি জি। গরু দেখতে পাচ্ছি, কত 4 মণ হবে মাংস?
হ্যাঁ, 42, দুই দাঁত,
কত টাকা দাম চাচ্ছেন? 42। দাঁত হয়েছে? দুই দাঁত। 1,42,000 চাচ্ছেন।
1,42,000।
3 4 12, 1,20,000 হয় যদি 30,000 টাকা করে মন ধরি। কত হইলে বেচবেন?
35 হলে বেশি,
35। দাম দর কত পেয়েছেন?
26, 27,
26-27 এমন দাম পেয়েছেন 1 লাখ। কয়টা আছে? একটাই?
তিনটে, ওই একটা আর একটা আছে।
আর কই? এই পাশেরটাও আপনার?
হ্যাঁ
তো দর্শক এই পাশের গরুটাও ভাইয়ের দেখি, এটাও মাশাআল্লাহ শাহিওয়াল, ওই যে দেশির পেটে হয়েছে যার কারণে ছোটখাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার গায়ে গোস্ত কতটুকু হবে ভাই?
ওটাই 4.5 মণ।
4.5 মণ হবে।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
55।
কত 55? 1 লাখ।
হ্যাঁ, ওটা 40, 40।
কত হইলে বেচবেন? হ্যাঁ, 40, 1,40,000 হইলে বেচবেন।
দাম দর কত পেয়েছেন এটার?
35 36।
35-36 দাম পেয়েছে। এই যে দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি।
বিয়াই হ্যাঁ দেবো দেবো, নেটে বেচছি তো,
এই দুইটা তো দাম আপনাদেরকে আমি জানালাম।
নেটে তো বেচছি, নেটে বেচছি।
নাম কি আপনার?
খাইরুল ইসলাম।
খায়রুল ইসলাম। দর্শক এই যে ব্যাপারীরও তো চলে এসেছে ঢাকা থেকে গরু কেনার জন্য।
হ্যাঁ, আবার ঢাকায় যাবো, 7 গাড়ি যাবো,
হ্যাঁ, 7 গাড়ি প্রত্যেক ঈদে নিয়ে যান, প্রত্যেক ঈদে গরু নিয়ে যান।
ওইটা কি দি, ওইটা কি দি।
দর্শক সুন্দর সুন্দর ছোট সাইজের গরু আমরা দেখতেছি, আপনাদেরকে দাম জানাচ্ছি, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন মন্তব্য করে। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কয়টা গরু আছে আপনার?
এই একটাই আছে এখন,
একটা। কয়টা ছিল?
দুইটা।
দাঁত হয়েছে?
হ্যাঁ দুইটা। এ দাম বলছে 50, 150।
আপনি কত হইলে বেচবেন?
আমি 55 হলে বেশি হইল, 50 বলেছে।
55 হইলে বেচবেন। গোস্ত কতটুকু হবে?
5 মনের উপরে আছে, 5.5 মন টন।
তাই? আর দাঁতে কয়টা এটা?
দুইটা
এটা কি 5 মণ হবে ভাই? 5.5 মণ? তো যাই হোক দর্শক, আমি তো 5 মণ খুঁজে পাচ্ছি, 5 মণের প্লাস মাইনাস।
5 মনে ফুরাই এগোরু ডানা না।
তো ঠিক আছে, বেচেন ভাইয়া। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি এই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম। কয়টা আছে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। একটাই ভাই, তিনটা।
নিয়ে এসেছিলেন কয়টা? বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে একটা।
দুইটা হয়েছে আর একটা আছে।
দাম চাচ্ছি ভাই 75।
আচ্ছা, 75 1 লাখ চাচ্ছেন, কত হইলে বেচবেন?
জি, 60 হলে বেশি দেবো।
গোস্ত কতটুকু আছে গায়ে?
5 মন।
কুরবানি দেওয়া যাবে? হ্যাঁ, 5 মণ, 3 5 15।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দাম তো একটু বেশি চাচ্ছেন আপনি। আচ্ছা, এই গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে ভাই?
30।
30। তাহলে তো 5 মণ যদি হয় 3 5 15, 150 হইলে আপনার বিক্রি করে দেওয়া উচিত।
রাহা গরু ভাই, কষাই নাই।
এই মাত্র বললেন আপনি হচ্ছে কুরবানি দেওয়া যাবে, আবার বলছেন রাখা
এটি রাহা গরু, কুরবানি দিয়ে তো যাবি, কুরবানি দাতা গরু কুরবানি দেবে না।
হ্যাঁ, এখনো তো পুষতে হবে তাই তো?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, বেচেন ভাইয়া। তো গরু বেচতে বেচতে ছোট গরুতে চলে আসলেন কেন?
ভাই সব ওরই বেশি, সব রকম থাকে।
সব রকম থাকে না ভাই আপনাদের? আচ্ছা, বড় গরু ছিল আজকে, বিক্রি করে দিয়ে আবার এখানে আসলেন।
হ্যাঁ এই বড় গরু ছিল, বড় গরু। হ্যাঁ
কয়টা ছিল বড় গরু?
দুইটা ছিল, দুইটা বিক্রি।
দুইটা বিক্রি করে ফেললেন। বড় গরুর মাংসের মন কেমন যাচ্ছে এখন?
ওই 30 28
30, 28। আর এগুলো?
এগুলো ওই আরাম, এখন পালা টাইপের করে তো এখন 30 করেই বিক্রি হবে।
হ্যাঁ, 30 করে বিক্রি হবেই, তার উপরে যদি হয় সেগুলো বোনাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেগুন বোনাস। হ্যাঁ
এই কেমন চাচ্ছেন? দাঁত কয়টা এদের?
এইটা দাঁত দুইটা করে,
কতটুকু ওজন হতে পারে এটা?
9 মন,
দুটো মিলিয়ে 9 মণ, 4.5 মণ করে হবে এক একটা, তাই বলছেন?
9 মন 4.5।
এই জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
না জোড়া চাচ্ছি,
এই জোড়া কত?
জোড়া 380 চাচ্ছি,
3,80,000। কত পর্যন্ত দাম হয়েছে?
ও 40 45 এরম বলছে।
40-45 এমন বলতেছে।
জি
আপনি কত হলে বেচবেন?
আমি 50 হলে ছেড়ে দিতাম।
2.5 লাখ, তাহলে 1,25,000 পার পিস। দর্শক দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে মাঝারি সাইজের গরুগুলো, যেগুলো কুরবানি 5 মণ 5.5 মণ গোস্ত হবে, ঠিক সেই গরুগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এবার কিছু দেখবো আমরা কাটাই গরু, কসাই গরু, সাথে থাকেন। দর্শক, এখানে সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি, এগুলো দেশি গরু, মাংসের জন্য কিনতে পারবেন, আবার কুরবানিতে নিজেও বেচতে পারবেন, তাই না? কই নিয়ে যাচ্ছেন? এই আর নিজে না, দাঁড়ান। দর্শক এখানে যে গরু দুটো দেখতে পাচ্ছি ভাই, ওজন কেমন হবে এক একটার?
এক একটা 4.5 মণ 5 মণ করে হবে।
হাও কথাবার্তা বলেন কেন? 5 মণ হবে এখানে গোস্ত?
4.5 মণ এটা, আর 4 মণ, 4 4 8, 8.5,
আমি তো 4 মণ আর ওটা 4 মণের নিচে পাচ্ছি, দুইটা মিলিয়ে 7 মণ হইতে পারে।
8.5,
কত করে দাম চাচ্ছেন ভাই এটা? এগুলো এক একটা 1,35,000।
35,000, 1,35,000।
কত হইলে বেচবেন? হ্যাঁ, কত হইলে বেচবেন?
250 হলে বেশ, 250।
এই দুটো 250 হইলে বেচবেন? আচ্ছা আচ্ছা, দাম দর হচ্ছে কত পর্যন্ত?
হ্যাঁ, 40 40 42 এমন বলছে।
40-42 হচ্ছে। আচ্ছা, বিক্রি করেন। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
দাঁত কয়টা এর?
4টে ভাই।
4টা, মাশাআল্লাহ, সলিড মাংস। এই গরু দিয়েই কুরবানি দিতে হবে। ওজন কেমন হবে ভাই?
5.5 মণ,
ঠিকঠাক বলেন, আবার বলছি ঠিকঠাক বলেন,
5 মণ 20 কেজি হতে পারে।
তাহলে তো সেই চাই। কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই?
45 ভাই।
আপনি কত বেচবেন এটা?
150 হলে বেচবো।
হ্যাঁ, 150, 5 মণ, 3 5 15।
150।
যাক ভালো হিসাব করে বসে আছেন তো, 30 করে মনই নেবেন তাই তো? আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই?
4টে আছে ভাই, ওইদিকে আছে।
আর কই? এখানে একটাই। তো ছোট ছোট গরু দেখতে কিন্তু ভালোই লাগছে, এরা চাপ চুপ দিলেও সহ্য করা যাবে। আর বড় গরু অলরেডি 5 উটকি দিয়েছে। এখানে চাচা আছে। এই চাচা ভালো আছেন?
ভালো।
কটা আছে গরু?
গরু 7টা ছিল আর একটা আছে,
একটা। 6টা বিক্রি করেছেন।
6টা বিক্রি করেছি।
কি সাইজের গরু ছিল সব আপনার?
সব হচ্ছে ওই এই সাইজের,
এই সাইজেরই, ছোট ছোট সাইজের? এটার গায়ে গোস্ত কত হবে? দাঁত কয়টা?
এই 5.5 মণ, দুইখান দাঁত।
দুইখান দাঁত, 5.5 মণ হবে।
জি
কি বলেন, 5.5 মণ হবে?
হবে 5.5 মণ। কতখানি খাড়া করু
খাড়া হলি তো হবে না, আমি তো মনে হচ্ছে 5 মনের প্লাস মাইনাস হবে, একটু বেশি হইতে পারে কমও হইতে পারে।
তাহলে 5 মণ, ওই 5 মণই ধরলে, হ্যাঁ ওই রকমই।
কত দাম চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি 72, 172।
কত? 72, 100? ওরে বাবা, কত বেচবেন?
তা 56 হলে বেশি দেবো।
56। দাম দর কত পেয়েছেন?
জি দাম ওই 52 50,
দিয়ে দেন, আর এক্সপেক্ট করেন না, আর চাওয়া পাওয়া করেন না, দিয়ে দেন।
কিনা বেশি।
কিনা বেশি হোক আর কম হোক দিয়ে দেন, ওইগুলো তো বেচে লাভ হয়েছে মনে হয়। হ্যাঁ বেচে দেন, চলে যান, বাড়ি চলে যান, নাহলে যত সন্ধ্যা হবে তত গরুর দাম কিন্তু পড়ে যাবে।
দেখা যাক।
দর্শক আমরা সুন্দর সুন্দর মাঝারি শাহিওয়াল দেখছি। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, বাহ দারুণ।
কত? 75?
175।
175। ওই যে পার্টিও চলে এসেছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, এই দুইটো আছে ভাই।
কয়টা আছে আপনার? এটা আর এটা?
হ্যাঁ
এটা কি জাতের? সাইওয়াল।
হ্যাঁ স্যার, ওই স্যার
তো সুন্দর সুন্দর গরু আমরা দেখতেছি ডুগডুগি পশু হাট থেকে। কি কিনলেন নাকি ভাই? কত করে কিনলেন? 1,50,000 করে বিক্রি হলো এই গরুগুলো দর্শক। তবে যাই হোক আছে। এই কয় দাঁত বললেন?
চার দাঁত ভাই।
কত টাকা চাচ্ছেন এটা?
এটি দাম আছে 75।
1,75,000। গোস্ত কতটুকু হবে?
জি 6 মণ আছে, কম আর হবে না, 6 মণই আছে।
6 মনের কম হবে। কত বেচবেন?
এখন ওই 60 মাস হলে বেঁচে উঠবে না।
দাম দর কত পেয়েছেন?
55
55। যে দাম চাচ্ছেন এটা তো কুরবানির আগের দিন এমন দাম চাই, কুরবানিতে এখন অনেক দেরি।
না আছে দাম বলছে ভাই, দাম বলছে, দাম বলছে।
হ্যাঁ ঠিক আছে। আর একটা কোনটা?
আরে জয়ডি হ্যাঁ হ্যাঁ সিঙ্গার
এই সিঙ্গালাটা, এই সিংহের গরুটা এই ভাইয়ের। ভাই এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
ওটি 5 মণ,
5 মণ। কত?
5 মণ হবে।
হ্যাঁ ওটা হবে 5 মণ। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
ওটি 55 আছে।
হ্যাঁ 55। কত হইলে বেচবেন এটা?
ওটি 50, একটু 50 2000 কম হলে বেশি হয়ে যাবে।
দাম দর হয়েছে?
হ্যাঁ দাম যত 48 মানে আগে 50 হলে, এখন তো আর তা আছে না, এখন 48 পর্যন্ত আছে।
কত হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গলা চামড়া টামড়া দিয়ে কোয়ালিটি ভালো, কিন্তু হাইট কম। দাঁত হইছে?
ফাঁকা হয়েছে কেবল, কেবল ফাঁকা হয়েছে, অল্প অল্প দিনই পড়ে যাবে, পড়ে যাবে, অল্প দিনই পড়ে যাবে কুরবানির আগে।
ফাঁকা হয়েছে, পড়ে যাবে না? কুরবানির আগে পড়বে? ঠিক আছে ঠিক আছে। দর্শক আমরা বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
হম হম
গোস্ত কতটুকু হবে ভাই?
এ 5 মণ হবে।
5 মণ।
হ্যাঁ, দাম চাইছি 60।
কত দাম চাচ্ছেন? 1,60,000। কত হইলে বেচবেন ভাই?
জি, আমরা 2000 কম হলে 58।
58। দাম দর কত পেলেন? হ্যাঁ
দাম 55 পাইছি এখনো, মানে 55 বলে গিয়েছে।
এখন আর বলছে না কেউ 55?
জি, আমরা দিইনি ওই দামে।
দেননি?
জি না, জি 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 জি, হ্যাঁ, বাড়ির গরু, বাড়ির।
আপনারা 58 হইলে বেচবেন। আর 3000 টাকার জন্য গরু ধরে আছেন। বাড়ির গরু নাকি এটা? না ব্যবসার? তাই নাকি? বাড়ির গরু। ঠিক আছে ভাইয়া, বেচেন তাহলে।
জি জি, আচ্ছা ভাই।
দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম। এসছেন কোত্থেকে ভাই আপনারা?
আমি চিটাগং থেকে আসছি।
চিটাগং থেকে আসছেন?
জি, ফটিকছড়ি।
আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, আপনার ইয়ে কি?
Chuadanga cattle market আসেন।
হ্যাঁ দেখি, আমি কোরবানির জন্য আমার খামারের জন্য গরু কিনতে আসছি।
খামার আছে আপনার?
জি, খামার।
কতগুলো ক্যাপাসিটির?
আমার ক্যাপাসিটি আছে প্রায় 100-র কাছাকাছি আছে।
100-র কাছাকাছি।
জি জি,
এখন কুরবানির জন্য গরু কিনছেন, খামার ভর্তি করছেন, আবার কুরবানির আগে সেল করে দিবেন।
আবার দিব শর্ট টাইমের জন্য কিনছি।
এই শর্ট টাইমের জন্য বিজনেস। আচ্ছা, বাজার ভিজিট করে কি বুঝতেছেন ভাই?
বাজার ভিজিট করে মোটামুটি রেট আছে, খারাপ না, মোটামুটি রেট।
কেমন সাইজের গরু কিনছেন?
আমি বিভিন্ন সাইজের গরু কিনছি আর কি।
যেগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ 8-9 মণ সাইজের গরু, মাংসের মন কেমন কিনছেন?
জি, রেটগুলো প্রাইস ওগুলো মোটামুটি রিজনেবল প্রাইস আছে। ছোটো গরুর দাম বেশি কিন্তু, ছোটো গরুর আর ঠিক আছে, পারছি পারছি।
28-30 এমন কিনতে পাচ্ছেন? এখনো কিনতে পাচ্ছেন? মাশাআল্লাহ, ভালো তো। আর যত কুরবানি কাছে আসবে তত কিন্তু গরুর দাম বেড়ে যাবে ভাই।
রেট বাড়তে থাকবে, এটা তো নিয়ম।
আর ছোট গরুটার মাংসের মন কত করে কিনছেন?
এগুলা হচ্ছে আমরা কিনছি যেটা কত, 32 32, ছোট গরু, ছোট গরু।
ছোটগুলো। আপনার সহকারী?
সহকারী সহকারী
হ্যাঁ, নাম কি আপনার?
ইসমাইল, ওনার নিজেরা নিজের প্রায়।
আপনি তো প্রায়ই আসেন। সেটাই সেটাই সেটাই।
আমি দেশে থাকি, আমি শিপিং এ জব করি, পাশাপাশি আমি এটাও করি।
আচ্ছা আচ্ছা, শিপিং এ জব করেন, তার পাশাপাশি গরুর বিজনেস সাথেও আছেন।
যে গরু আছে আছে, হ্যাঁ, ভালোবাসা থেকে, এটাকে আমার হবি বলতে পারেন।
এটা কি ভালোবাসা থেকে গরুর প্রতি?
ওখানে আমার কিন্তু আবার প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই আমি ওই মাছের প্রজেক্টের মধ্যে বাকিগুলো এই সেট করে এগুলো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম হচ্ছে আহমদ শুয়েক আন্নু চৌধুরী, আমার বাড়ি হচ্ছে গহিরা রাউজান, চিটাগং।
চিটাগাং। আচ্ছা ঠিক আছে, অবশ্যই Chittagong গেলে আপনার সাথে দেখা হবে ভাইয়া।
Okay, thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেট নামটা মনে রাখবেন, ইউটিউব ফেসবুক সবখানেই পাবেন আমাকে।
ইনশাল্লাহ। Okay okay, thank you.
তা আল্লাহ হাফেজ ভাই।
Okay.
Shahin ভাই ভালো আছিস?
ভালো ভাই।
কি টাকা গুনছিস কেন?
এটা বেচলাম ভাই।
এটা কি দাঁত হয়েছিল এর?
জি, দাঁতে দুইটা ভাই।
দুই দাঁতের গরু।
জি ভাই কিনছে।
কে কিনলো? কোন ভাই?
এ ভাই,
এ ভাই গরু কোন সময় কি কুরবানির জন্য না পুষবেন? কুরবানিতে বিক্রি করবেন? কত? 1,11,000 এই গরুটা বিক্রি হয়ে গেল। এই শাহিন বিক্রি করলি না ভাইয়া?
হ্যাঁ ভাই,
ঠিক আছে। এই গোস্ত কতটুকু হতো এর গায়ে?
3.5 মণ আছে ভাই,
কস কি, আমি তো আড়াই মণি খুঁজে পাচ্ছি না।
3.5 মণ ওজন আছে ভাই। বাজার খারাপ ভাই আজকে, বাজার খারাপ আজকে।
ঠিক আছে, কেন বাজার তো ভালো শুনছি, যে ওদিকে বড় বাজারে শুনছি যে বড় গরুর দাম নেই, এদিকে আবার।
ছোট গরুর দাম, আজকে ছোট গরুর দাম নেই।
ঠিক আছে দর্শক, আমি ব্যাপারীদের কিছু বিষয় লক্ষ্য করলাম। সেটা হচ্ছে যখন কুরবানি থাকে তখন বলে যে দাঁত ফাঁকা হয়ে গিয়েছে, দাঁত পড়ে যাবে গরুটা বিক্রি করার জন্য। আর কুরবানি বের হয়ে গেলে যখন পালার জন্য বিক্রি করে তখন বলে না দাঁত হয়নি, দাঁত হতে সময় লাগবে, এটা ওইটা সেটা। তাহলে কি বুঝলেন? যখন যেমন তখন তেমন। যখন দাঁতের প্রয়োজন তখন দাঁতকে হাইলাইটস করা হয়, যখন দাঁতের প্রয়োজন হয় না তখন বলা হয় না দাঁত হয়নি, দাঁত হতে সময় লাগবে। তো এখানে বেশ সুন্দর একটা দেশি গরু দেখছি। ভাই ভালো আছেন?
জি
একটু কথা বলি আপনার সাথে। বেশ সুন্দর সিংয়ের দেশি গরু। ভাই এটা আপনার দাঁত হয়েছে?
জি না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, কিন্তু পারফেক্ট, কুরবানি দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি জি জি।
কত টাকা চাচ্ছেন এটা?
এটা 105 আছে।
গোস্ত কতটুকু হবে?
প্রায় 3 মণ।
প্রায় 3 মণ হবে। দাম দর কত পেয়েছেন এটা?
ওই 87, 85,
87-85 দাম পেয়েছেন। আপনি কত হইলে বিক্রি করবেন?
90 টার্গেট।
90 টার্গেট আছে। আচ্ছা বেচেন ভাইয়া। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি একসাথে, আপনাদের এই গরু? এটা মাশাআল্লাহ শিং টিং দিয়ে তো মনে হচ্ছে দাঁত হয়ে গিয়েছে।
এই গোটা সরে ধরো,
ভাই এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
গোস্ত কতটুকু হবে এটার?
3.5 মণ হবে ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা 110 আছে।
110। কত বেচবেন?
95 বলছে, আর কিছু হলে বেঁচে দেবো ভাই।
95 বলছে, আর কিছু হলে বেচবেন। আর এই পাশেরটা দাঁত হয়েছে?
না, ওইটা দাঁত।
এটার কত টাকা চাচ্ছেন?
ওইটা 120 চাচ্ছি ভাই, 105 বলছে।
20। কত বেচবেন এটা? 5।
জি, আর কিছু হলে বেঁচে দেবো ভাই।
আপনি কত হইলে বেচবেন? আর কিছু হইলে ভাই বেচবে। ভাই কোত্থেকে এসছেন?
আমি হরিণাকুণ্ড থেকে আসছি।
বাজার কেমন বলেন তো এই ছোট গরুর?
বাজার মোটামুটি ভালোই, খারাপ না।
কত করে মন যাচ্ছে এই ছোট গরুর মাংসের?
30,000।
30,000 যাচ্ছে না? ঠিক আছে ভাইয়া। কি মারামারি হচ্ছে কেন? কি এটা নিয়ে? এটা দাম কত বলছে?
ওই 80 82, 80 82 দাম বলছে।
হ্যাঁ কাস্টমার, আপনারা কত হইলে বেচবেন?
জি, আমরা বেচবো 90, 90,
হ্যাঁ, কতটুকু গোস্ত হবে এর গায়ে? হ্যাঁ, 110 কেজি গোস্ত হবে।
110 কেজি। জি,
তাই এই ছোট ব্যাপারী, এই পুচকে ব্যাপারী, এই যে অনেকগুলো গরু একসাথে নিয়ে গিয়েছে, সবই দেখছি বকন। সব ঢাকায় যে কি গোস্ত খাওয়াবেন মানুষের? এই এতটুকু গরুর গোস্ত খাওয়াবেন মানুষের? এগুলো কি সুস্বাদু বেশি? দর্শক দেখেন এতটুকুটুকু গরু এখান থেকে কিনছে। এই আসতে ঠেকান, জায়গায় চলে যাবে না। এগুলো কি গোস্ত খাওয়াবে মানুষের? সব গোস্ত। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কতটুকু গোস্ত আছে এর গায়ে?
এ 4 মণ ওজন আছে,
4 মণ আছে। দাঁত কয়টা এর?
দাঁতে নেই।
হয়নি? কত কত দাম চাচ্ছেন এটার?
120 ভাই।
1,20,000 দাম চাচ্ছেন।
আছে আছে, ও আপনি নিতে পারবেন না।
দাম দর কত হয়েছে ভাই?
দাম 105 7 পর্যন্ত হয়েছে।
আপনি কত টাকা হইলে ছাড়বেন?
আমি 20,
এই ছোট গরুর মাংসের মন কত যাচ্ছে?
ও 30 32।
30-32 এমন যাচ্ছে না? ঠিক আছে।
জি, তিনটে, দুইটা বেশি, ওই অল্প চালান বাঁচা মতো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে হাটে? বিক্রি হয়েছে? লাভ হয়েছে সেগুলোই? যাক মোটামুটি হইলে হবে। এই গরুটা আপনার? দেখি সরে আসেন, গরুকে দেখায়, আপনাকে প্রচুর দেখিয়েছি।
জি, এই করে দাম।
এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
গোস্ত 4 মণ আছে।
4 মণ আছে। হ্যাঁ দর্শক 4 মণ হবে।
জি
গরুটা বুলেট, সারা শরীরে মাংসের, একটু কম বেশি হইতে পারে 10 কেজি।
জি,
দর্শক কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 25,000,
1,25,000। কত বেচবেন?
15 হলে বেচবে।
15 হইলে বেচবেন। দাম দর কত পেয়েছেন আজকের হাটে?
ওই 11 12।
তাই সত্যি কি এরকম দাম পেয়েছেন?
জি জি, আরাম দাম চাচ্ছে।
পাচ্ছেন। আর মাংসের মন কত যাচ্ছে ছোট গরুর?
হ্যাঁ, আমরা তো বলতে পারবো না, কসাইরা যারা কিনছে তারা কত করে কিনছে বলতে পারবে।
তারা বলতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
দর্শক ছোট গরুর হাটে আছি, ডুগডুগি পশু হাট, যেখানে 4 মণ 3 মণ 2.5 মণ সাইজের গরুগুলো এবং বকনা গরুগুলো ঢাকায় চলে যাচ্ছে, গোস্ত খাওয়াবে আপনার। এগুলো সব ম্যাক্সিমাম ব্যাপারীরা কিনছে এই হাট থেকে।
হ্যাঁ, বুঝলে দিলাম, 4 মণ আছে। 4 মনে বেশি হবে। 4 মণ মানে হ্যাঁ।
হাটের মাঝখানে ঠিক আমাদের এই হাসিল ঘরটা, হাসিল ঘরটার চারিপাশে ঘিরে এই বাজার বসে। এক পাশে বড় গরু আর এক পাশে ছোট গরু। এখানে এক ব্যাপারী আছে। এই ব্যাপারী ভাই, কি অবস্থা? ইয়াং ম্যান, ভালো না?
ভাই শরীর ভালো না, জ্বর ঠান্ডা
কি হয়েছে? জ্বর? তারপরেও ব্যবসা তো থেমে নেই।
টাইমে নেই, কইরে তো খাতে হবে।
আচ্ছা ঠিক আছে। কয়টা কিনছেন আজকে?
10টা ভাই,
10টা। কেমন সাইজের গরু কিনলেন?
এই সব নিচে 100-র নিচে, 100-র উপরেও আছে, যাই হোক 10-এর নিচে। আজকে সব ছোট গরু,
আচ্ছা, এই ছোট গরুর মাংসের মন কত করে কিনতে পাচ্ছেন?
ওই 28 29 এমন মাংস। না, কষার কাজ বিক্রি করে। জি।
আচ্ছা, পাইকারি সেলার আপনি বললে বলা যায় না? ঠিক আছে। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা এই যে ভাইকেও দেখতে পাচ্ছি, এবার গরু দেখতে পাচ্ছি। কি ভাই, বক না গরু নাকি এটা?
না না ভাই, ষাঁড় গরু।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 55 ভাই।
গায়ে গোস্ত কতটুকু আছে?
গায়ে গোশ কত? 5 মণ আছে।
5 মণ আছে।
হ্যাঁ, প্রায় মায়ের মার সব দুই 1,50,000।
কত বেচবেন?
হ্যাঁ, 40 হলে নিয়ে আছে বেচার।
বেচবেন কত হইলে? 40। দাম দর কত হয়েছে?
হ্যাঁ, দাম দার 36 37 38 ঠিক নি, 40 ভেঙে।
কয়টা কয়টা ছিল?
গরু 3টে ছিল আর একটা আছে।
আছে কয়টার? একটা।
হ্যাঁ, আমার নাম লিমন।
আপনার নাম কি ভাই? ফোন নাম্বারটা বলেন।
01986524281।